হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আজকে আমি একটি নতুন অ্যানিমি এক্সপ্লেন করতে যাবো। অ্যানিমিটার নাম হচ্ছে Sakamoto Days, আর এর সিজন ওয়ানের এপিসোড ওয়ানটা হালই ড্রপ হয়েছে, তাই ভাবলাম এটাকে এক্সপ্লেন করা যাক। আজকে আমরা এক্সপ্লেন করবো এপিসোড ওয়ানটাকে, তাই আমি একটা কথাই বলবো, ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। এপিসোড শুরু হয় এবং আমরা আমাদের গল্পের মেইন ক্যারেক্টার সাকামোটো তারোকে দেখতে পাই, আর আমরা একে সাকামোটো বলে ডাকবো। কারেন্টলি ও অনেক লোকের মধ্যে ঘিরে পড়েছে আর ওর উপরে সবাই ওপেন ফায়ার করছে, কিন্তু আমাদের সাকামোটো রোডের সাহায্যে সব গুলিগুলি আটকাতে শুরু করে আর ওদেরকে খুবই খারাপভাবে মারতে শুরু করে। ওদেরকে মারার সময় সাকামোটোর এক জারাও হ্যাজিটেশন ফিল হচ্ছিল না। আর তারপর ওর ইন্ট্রোডাকশন হয়। ওর নাম হচ্ছে সাকামোটো তারো। ও হচ্ছে একটি লেজেন্ডারি হিটম্যান, আর ওকে দেখে সব গ্যাংস্টাররা ভয় পায়। এমনকি যতগুলো হিটম্যান আছে তারা সবাই ওকে অ্যাডমায়ার করে। তারপর সাকামোটো একটি কনভেনিয়েন্স স্টোরে যায় আর ওখানে একটি ক্যাশিয়ারকে দেখে সে তাকে ভালোবাসতে শুরু করে। তারপর ও রিটায়ার হয়ে যায় এবং ও বিয়েও করে নেয় আর ওদের একটি বাচ্চাও হয়। এখন আমরা বর্তমানে সিন দেখি যেখানে ও খুবই মোটা হয়ে গিয়েছে। এরপর আমরা একটি ছেলেকে দেখতে পাই যে বলছিল, আমি তোমাকে অনেক দিন ধরে ধুচ্ছি মিস্টার সাকামোটো। অন্যদিকে আমরা সাকামোটোকে দেখি যে কনভেনিয়েন্স স্টোরে বসেছিল। ওর সামনে একটি বাচ্চা মার্ক বানিয়েছিল এবং ও বলছিল, আমি যদি সঠিক নিশানা লাগিয়ে দিই তাহলে তুমি আমাকে ফ্রিতে একটা জুস দিবে। কিন্তু সাকামোটো কিছুই বললো না। তারপর ওর ওয়াইফ বলল, এই ছেলেটি আজকাল এদিকে অনেক আসতে শুরু করেছে। অন্যদিকে ওই বাচ্চাটা নিশানাটাও মিস করে দিয়েছে। যখনই ও তীরটা ওঠাতে যাচ্ছিল, ওর ব্যাগে থাকা ইঙ্কের বোতল থেকে ইঙ্ক বেরিয়ে এসে একটি লোকের প্যান্টে পড়ে যায় আর ওই প্যান্টটা খুবই নোংরা হয়ে যায়। এটা দেখে লোকটার মাথা অনেক গরম হয়ে যায় আর ও ওই ছেলেটিকে কলার ধরে উঠিয়ে নেয়। আর অন্যদিকে সাকামোটোর যে ওয়াইফ ছিল সে অনেক চিন্তা করতে শুরু করে। সাকামোটোর ওয়াইফের নাম হলো আওই, আর বাচ্চাটা ভুলে ভুলে ওই লোকটির প্যান্টটা আরও নোংরা করে দেয়। এই কারণে ওই লোকটি বাচ্চাটিকে মারতেই যাচ্ছিল। ঠিক তখনই সাকামোটো ওর হাতটি ধরে নেয় আর ওর কাছে থাকা পেনটা ওর গলার মধ্যে ভরে দেয়। তখনই আমরা জানতে পারি সাকামোটো ওই জিনিসটাকে ইমাজিন করছিল। আর অন্যদিকে যে লোকটি ছিল সে ওখান থেকে চলে যায়। আর তখনই সাকামোটোর ওয়াইফ আর তার মেয়েটি ওই ছেলেটিকে শান্ত করায়। আর তখনই সাকামোটোর পিছনে ওই মিস্টিরিয়াস ছেলেটি চলে আসে আর বলে, বল পেন একটি লোকের জলাইনের মধ্যে ভরে দেওয়া, এটা সত্যিই খুবই ভালো মুভ ছিল। এরপর ও সাকামোটোকে হ্যালো বলে, কারণ ওরা অনেকদিন পর দেখা করলো। আর ওর নাম হচ্ছে সিন, আর ও একটি হিটম্যান, ওর পাওয়ার হচ্ছে সাইকিক। আর তখনই সাকামোটো সিনের মুখের উপর মেরে ওকে মেরে ফেলে। কিন্তু এটাও সাকামোটোর ইমাজিন ছিল। আর এটা দেখে সিন অনেক ভয় পেয়ে যায় আর বলে, এমনিই তুমি কাউকে নিজের মাইন্ডের মধ্যে মারো না প্লিজ। ও ওকে মনে করে আগে কিভাবে ও ওর আন্ডারে কাজ করতো। এরপর ওরা বাইরে এসে বসে আর সিন একটু অবাক হয়, কারণ সাকামোটো একটি দোকান খুলে নিয়েছে আর ও খুবই একটি নর্মাল জীবন কাটাচ্ছে। তারপর ও সাকামোটোকে রিটার্ন করার লেগেন বলে, কিন্তু এটা শুনে সাকামোটো নিজের মুখ ঘুরে নেয় আর সামনাসামনি ওকে মানা করে দেয়। তারপর সিন বলতে শুরু করে, আপনাকে দেখে সব গ্যাংস্টারগুলো ভয় পেত, এমনকি আপনাকে সবাই লেজেন্ডারি হিটম্যান বলেও ডাকতো, আর আপনি কি করলেন, সবগুলো ছুঁড়ে ফেলে দিলেন। আর এই কারণে ও খুবই রেগেছিল, কিন্তু সাকামোটো ওকে কোনো জবাবই দেয় না। তখনই সিন স্মোক করতে যাচ্ছিল আর সাকামোটো ওইটা দেখে ওর সিগারেটটাকে কেটে ফেলে। এটা দেখে সিন অনেক অবাক হয়ে যায়, কারণ সাকামোটোকে এটা করতে ও দেখতেই পেল না। আর তখনই ওখানে একটি লোক আসে আর ও সাকামোটোর কাছ থেকে একটি ফেভার চাইছিল।
সিন এটা দেখে ভাবে এই লোকটি সাকামোটোকে নিয়ে কাউকে মারতে তো চায় না, আর এই কারণেই মনে হয় সাকামোটোর স্পিডটা কম হয়নি। এরপর আমাদেরকে দেখানো হয় এই লোকটি সাকামোটোকে নিয়ে ওর গাছের ডালগুলি কাটতে এসেছিল, কারণ ও ডালগুলি কাটতে পারছিল না, আর এটা সাকামোটো খুবই ভালোভাবে কেটে দেয়। আর শুধু এটা নাই, সাকামোটো একটি ছোট ছেলেকে সবজিও খাইয়ে দিচ্ছিল, কারণ ওর মা ওকে খাওয়াইতে পারছিল না। আর যখন পার্কে দুটো ছেলে বলের জন্য কাঁদছিল তখনই সাকামোটো ওদের দুজনকে একটি করে বল কিনে এনে দেয়। আর এগুলো দেখে সিন অনেক রেগে যায়, কারণ সাকামোটো একটি হিটম্যানের জায়গা টাউনের হ্যান্ডিম্যান হয়ে গিয়েছিল। তখনও বলে তুমি এসব করতে খুবই খারাপ লাগছে, এখন আমি চলে যাচ্ছি, কিন্তু কথা দিচ্ছি আমি আবার ফিরে আসব। যখনই ও ওখান থেকে চলে যাচ্ছিলো পিছন থেকে ওকে হেডশট পড়ে সাকামোটোর দিক থেকে, আর এগুলো দেখে ও খুবই রেগে যায়। তারপর ও যখন গাড়িতে এসে বসে ও বলে আমি ওনার সাথে পাঁচ বছর পর দেখা করলাম, এই পাঁচ বছরের মধ্যে উনি খুবই মোটাও হয়ে গিয়েছে, কিন্তু ওনার যেটা অরা ছিল সেটা এখনও হারায়নি। ওকে দেখে মনে হচ্ছিল ও সাকামোটোর খুবই বড় ফ্যান। আর তখনই ওর মোবাইলে ওর বসের ফোন আসে আর বলে তোমাকে যে কাজটা দেওয়া হয়েছিল তুমি কি সে কাজটি কমপ্লিট করেছো? ও বলে এই কাজটা কি সত্যি আমাদেরকে করতেই হবে, কারণ সাকামোটো অনেক মোটা হয়ে গেছে আর ওর দিক থেকে আমাদের কোনো সমস্যা হবে না। তখনই ওর বস বলে আমাদের গ্যাং থেকে যদি কেউ ছেড়ে চলে যায় তাহলে ওকে পুরো দুনিয়া ছেড়েও চলে যেতে হবে, আর সাকামোটো এই নিয়মটি ভেঙেছে, এই কারণে ওকে মরতেই হবে। তখনই ও সিনকে ধমকি দিয়ে বলে তুমি যদি এই কাজটি না করো তাহলে আমি অন্য লোক পাঠাবো, ওরা সাকামোটোর সাথে তোমাকেও মেরে ফেলবে। আর এটা শুনে সিন ওর ফোনটা কেটে দেয়। তারপর সিন ভাবতে শুরু করে, ও ভাবছিল আমার কাছে আর কোনো উপায় নাই, এমনকি রাতেও সে এই বিষয় নিয়ে ভাবছিল। তারপর ওর মনে পড়ে আমি কিভাবে আগে সাকামোটোর সাথে মিশনগুলো কমপ্লিট করতাম, আর আমাকেই এই কাজটি করতে হবে, কারণ আমি যদি এই কাজটি না করে তাহলে অন্য কেউ করে দিবে। তারপর আমরা আগের দিনের সিন দেখি যেখানে সিন কনভিনিয়েন্ট স্টোরের দিকে যাচ্ছিল, আর সিনকে দেখে সাকামোটোর ওয়াইফ বলে অনেক অনেক স্বাগতম তোমার। কিন্তু যে সিন ছিল সে নিজের বন্ধুকে সাইলেন্সার লাগায় আর দোকানের ভিতরে ঢুকে নর্মাল মানুষের মতন অ্যাক্ট করে। তারপর সিন হঠাৎ করে সাকামোটোর দিকে ফায়ার করে দেয়, আর সাকামোটো নিজের মুখে থাকা ক্যান্ডিটা গুলির মতন ফায়ার করে, আর ক্যান্ডিটা গুলির সাথে ধাক্কা লেগে গুলির দিশাটা পাল্টিয়ে দেয়। আর এটা দেখার পর সিন একবারেই অবাক হয়ে যায়। আর তারপরে সে নেক্সট ফায়ার করতে যাচ্ছিল, আর ও দেখে সাকামোটো ওইখান থেকে গায়েব হয়ে গিয়েছিল। সাকামোটো এদিকে ওদিকে জিনিস ফেলে সিনকে ডিস্ট্র্যাক্ট করে, আর সিন নিজের মাইন্ডের ব্যবহার করে সাকামোটোকে ধরেও পাচ্ছিল না। তারপর সাকামোটো রবারের ব্যবহার করে একটি ক্যান্ডিকে গুলির মতন ফায়ার করে, যেটাকে সিন ডজ করে নেয়। আর এই সময়টা ফায়দা নিয়ে সাকামোটো সিনের পিছনে চলে যায়, আর ও সিনকে খুবই একটি খতরনাক লাথ মারে, এই কারণে পুরো সেলফটা ভেঙে যায়। আর অন্যদিকে সিন ভাবছিল আমার জীবনটা এতটুকুই ছিল, আর তখনই সিন শিফট হয় আর আমরা দেখি সিন উঠে পড়েছে, আর ওর সামনে ছিল সাকামোটোর ডটার হিনা। আর সিন খুবই অবাক হয় কারণ ওকে সাকামোটোর ফ্যামিলির দিক থেকে ডিনারেরও অফার পায়, আর ও বুঝতেই পারছিল না এখানে হচ্ছিলটা কি। ও মনে করে ওর সামনে রাখা খাবারের মধ্যে মনে হয় বিষ মিশানো আছে, কিন্তু ওকে বিষে কোনো ফরক আসে না, এই কারণে ও ওই খাবারগুলো খেতে শুরু করে। আর সেই মোমেন্টে ও খুবই অবাক হয়ে যায় আর কাঁদতে শুরু করে, কারণ ওকে খাবারগুলি খেয়ে খুবই ভালো লেগেছিল। হানা বলে আমার বাবাকেও মায়ের হাতে খাবার খেয়ে এরকমই মনে হয়। তখনই সিন ভাবছিল সাকামোটো মনে হয় এই ফ্যামিলির জন্যই নিজের কাজটি ছেড়ে দিয়েছিল। আর সত্যি সাকামোটোর ফ্যামিলিটি খুবই সুন্দর।
পরের সিনে আমরা দেখি ওরা দুজন বাইরে দাঁড়িয়েছিল আর সিন খাবারের জন্য ওকে ধন্যবাদ জানায়। তখনই সাকামোটো ওকে একটি পেপার দেখায় যেখানে লেখা ছিল তুমি আবার ফিরে আসতে পারো। আর এটা দেখে সিন কিছুই বলল না। তারপর আমরা পরের সিনে দেখি যেখানে সিন তার বসের সামনে দাঁড়িয়েছিল আর সিনকে দেখে ওর বস বলল তুমি কোনো কাজের লাই। তখনই সিন মাথা নামিয়ে বলে সাকামোটোকে না মারার জন্য। আর এগুলো দেখে আশেপাশের সব লোকগুলি হাসতে শুরু করে। আর বস ওর কাছ থেকে কারণ শোধায় আর সিন বলে কারণ ওর কাছে একটি ফ্যামিলি আছে। আর বস বলে সাকামোটো রুল ভেঙেছে, এই কারণে ওকে মরতেই হবে। এটা শোনার পর সিন বলে তাহলে আপনি সাকামোটো জায়গায় আমাকে মেরে দেন। আর সিনের এই কথা শুনে বস খুবই অবাক হয়ে যায়। এটা বস একসেপ্টও করে নেয়, কারণ এতে একটা তীরে দুটো নিশানা হয়ে যাবে। একে মারার পর সাকামোটোকেও মেরে ফেলবে। অন্যদিকে সিন ওর মাইন্ডটা রিড করে নেয় আর বন্দুকটি ওর দিকে পয়েন্ট করে দেয়। আর তখনই ওইখানে ফায়ারিং শুরু হয়ে যায় আর সব গ্যাং মেম্বারগুলি সিনের পিছন করতে লাগে। আর এই সব কিছুই সাকামোটো শুনছিল। আর তখনই ও একটি চাবি ক্যাশিয়ারে ঘুরে দেয় আর ওই জায়গাটি পুরো ট্রান্সফর্ম হতে লাগে। আর ওইখানটি অনেকগুলি বন্দুক বা হাতিয়ার চলে আসে। সাকামোটো নিজের বন্দুকটি বেছে নেয়। অন্যদিকে আমরা সিনকে দেখি যাকে চারিদিক থেকে ঘিরে নিয়েছে, কিন্তু সিন ওদেরকে ট্রিক করে এক এক করে সবাইকে মারতে শুরু করে। আর ও খুবই শিগগিরই বুঝতে পারে ওর কাছে বেশি গুলি নেই আর ওকে খুবই তাড়াতাড়ি এখান থেকে যেতে হবে। যখনই ও ওখান থেকে পালানোর চেষ্টা করছিল ওর পায়ে একটি বুলেট লেগে যায়, এই কারণে ও ওখান থেকে আর যেতে পারছিল না। আর সব লোকগুলি ওর দিকে গান পয়েন্ট করে দেয়। ও এটা ভেবেই নিয়েছিল যে ও এবার মরে যাবে। হঠাৎ করে ওখানে সাকামোটো চলে আসে আর ইলেকট্রিক বন্দুকে ব্যবহার করে সবাইকে মারতে শুরু করে। সাকামোটোকে ওইখানে দেখে সবাই অবাক হয়ে যায় আর গ্যাং লিডার সবাইকে বলে সাকামোটোকে মেরে ফেলো, কিন্তু সাকামোটো এক এক করে সবাইকে মারতে শুরু করে। আর ও শুধু পেন্সিল আর পেন নিয়ে সবাইকে মারছিল আর ও পেন্সিলের সাহায্যে বুলেটগুলো রিফ্লেক্ট করছিল আর ও চপ স্টিকে ব্যবহার করে গুলিগুলিও ধরছিল। আর এটা খুবই মজাদার সিন ছিল। আর এই ফাইটিং সিনটা দেখার পর মনে হচ্ছিল এটা কোনো সাউথ মুভি থেকে ইন্সপায়ার হয়েছে। ও একই ঘুষিতে বসকেও মেরে ফেলে। তারপর সিন সাকামোটোকে জিজ্ঞেস করে তুমি কি করে জানলে আমি এখানে আছি? আর তখনই সাকামোটো ওর বন্দুক থেকে একটি চিপ বের করে আর এটা ও তখনই লাগিয়েছিল যখন ও অজ্ঞান হয়ে গিয়েছিল। আর এই কারণে সাকামোটো সব কিছু শুনে ফেলেছিল। আর তখনই সিন বলল আমি খুবই তাড়াতাড়ি এই শহরটা ছেড়ে চলে যাব। তখনই সাকামোটো ওকে একটি জামা দিয়ে বলে হর এক ঘন্টার আটশো ইয়ান আর এক্সট্রা কাজের জন্য এক্সট্রা টাকা পাবে। আর আমরা আগের দিনের সিন দেখি যেখানে শিনও ওদের দোকানে কাজ করতে শুরু করেছে আর হানাও শিনকে খুবই পছন্দ করতো আর শিনও এখানে খুবই ভালোভাবে মন দিয়ে কাজ করছিল। তখনই শিনের কাছে ওই আগের বাচ্চাটা আসে আর শিনকে বলে তুমি আমার সাথে খেলো। তখনই শিন বলে আমার এখন মেলা কাজ আছে, আমি এখন খেলতে পারবো না। তখনই বাচ্চাটা জিজ্ঞেস করে তুমি আগে কোথায় কাজ করতে? সিন কিছু বলার আগে সাকামোটোর মাইন্ড থেকে রিড করে, যেখানে সাকামোটো বলছিল তুমি যদি সত্যিটা বলো তাহলে তুমি মারা যাবে। আর এই কারণে ও বলে আমি আগে সাফ সাফাইয়ের কাজ করতাম। আর এরই সাথে এই এপিসোডটা শেষ হয়ে যায়। এই এপিসোডটা তোমাদের কীরকম লেগেছে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর এরকমই নতুন নতুন অ্যানিমি এক্সপ্লেন ভিডিওর জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে।